বাজলো তোমার আলোর বেণু।
নারায়ণ নারায়ণ।
কায় রে মোর ধ্যান ভাঙি দিল?
মুই মুই নারদ মুনি।
কি কইস?
আরে যুদ্ধ যুদ্ধ হইবে তোর সাথে দুর্গার।
ওটে তেজ মোর বারবার হইলে ভালোই না না হাইস বাদ দে, এবার বাদ দে।
এটা বিধির বিধান, তোর করাই খাবে।
ঠিক আছে ঠিক আছে, যা যাই মেলায় যা, কয়া দিস যা মো যা।
নারায়ণ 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 নারায়ণ।
ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
কিরে দুর্গা?
এই সপ্তাহ রিলস বানাতে মোক।
আরে নারায়ণ নারায়ণ।
প্রেমে পড়ার কারণ ওই শ্যামলা শ্যামলা বড়।
এ দুর্গা, ওদি অসুর তো কয়ে আসলু, যুদ্ধ করার কথা কয়ে আসলু।
কি রে? ও অসুর অসুর রেডি হইছে?
অসুর রেডি,
তা মুই মুই আজি মোর আর তিন চার কেন রিলস বানালে হয়ে যাবে, বুঝছিস?
ফটাফট করে।
হ্যাঁ, মুই আর দুই তিন কেন রিলস বানিয়ে যাওয়া যাচ্ছে। যা যা, ও ঠিক টাইমে পাঠিয়ে দিস.
হ্যাঁ নারায়ণ নারায়ণ। হ্যাঁ হ্যাঁ ঠিক টাইম দিন।
ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা।
अरे दीवानो मुझे पहचानो, कहां से आया मैं हूं कौन।
শালা কলেজ যাওয়ার নাকবি এত দূর রাস্তা, পুরো লাগ ফোন কর।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, টোটো।
হ্যাঁ কোথায়?
আরে মোর এক না কলেজ যাওয়া খেলে কয়।
কয়জন আছে?
আরে একলাই আছং রে।
না, রাস্তা খারাপ।
এই এই শালার ফোন
কায় কায় ফোন করে, আমার ঘুম হচ্ছে এমনি। আজকে ভরা ঠরা হবে না।
ফোনটাই কাট দিল শালা। আজকাল যে এমন হয়েছে, একলা পেছনে থাকলে নড়ে তেমন রাস্তাত কোনো কিছু পান নাকি?
अरे दीवानो मुझे पहचानो, कहां से आया मैं हूं कौन। अरे दीवानो मुझे पहचानो, कहां से आया मैं हूं कौन।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ দে সাইকেলটা দে তো।
मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ मैं हूँ मैं हूँ कौन।
সাইকেল দিয়ে যা রে,
জগতে যখন দানবীয় তাণ্ডব।
এত দূর চলে আসলাম, এলা দুর্গে নাই, ফোন না।
হ্যাঁ অসুর আর এই সময় ফোন করলে। হ্যালো,
হ্যালো দুর্গা,
হ্যাঁ ক।
কোটে রে তুই?
হ্যাঁ রে মুই তো মাঠত কতক্ষণ থাকি এই জঙ্গল বাড়িতে সং।
ও থাম, মুই আসি নেক্সট।
আয় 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 আয়, টাইম নেই। হ্যাঁ মোর বিউটি পার্লার যাওয়া হয় ফির। টপ টপ আয়, টপ টপ আয়। ঠিক আছে ঠিক আছে।
তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দিগান্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা।
জাগো তুমি জাগো।
ওই মহিষাসুর, তক মুই আজকে ছাড়িম না, তোক তো মুই মারিয়া তারপরে বাপের বাড়ি বেড়াত যাইম, নালে ফির মোক ফির মোর বাপের বাড়ি পূজা দিবি না, খাওয়ার দিবি না। রেডি হয়ে যা।
দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগল। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে, মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলে, আবার সিংহরূপী দৈত্যের রণোন্মত্ততা দেবী প্রশমিত করলেন।
প্রলয় শেষে বুকের মাঝে শঙ্খ বেজে উঠল ওই সোনার কাঠির ছোঁয়া লেগে রাতের আধার টুটল ওই। চতুর্দিকে ঘিরে ধরে হিংসা ঘৃণার ছদ্মবেশ, পথ হারানো ব্যাকুল হৃদয় খুঁজে ফেরে পথের শেষ। অন্ধকারের দুয়ার ভেঙে দেখাও তাদের আলোর পথ, অসত্যকে জয় করে আজ ছুটুক তোমার বিজয় রথ। বিষের সাগর অমৃততে পূর্ণ হয়ে উঠুক আজ শক্তিরূপী সনাতনী পর।
তোমার যুদ্ধ সাজ।
দেবী প্রসবিত করলেন।
ত্রিগুণাতীতা মহালক্ষ্মী।
প্রলয় শেষে বুকের মাঝে শঙ্খ বেজে উঠল ওই সোনার কাঠির ছোঁয়া লেগে রাতের আধার টুকরো ঘিরে ঘিরে ধর।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।